সব ভালোবাসা হঠাৎ করে আসে না, কিছু ভালোবাসা আসে ধীরে, অপেক্ষার মতো, নীরবতার মতো, এমন এক অনুভূতির মতো যেটা আগে বোঝা যায় না। এই গল্পটা তেমনই দুজন মানুষের, যারা একে অপরকে খুঁজছিল না, তবুও বারবার একই জায়গায় এসে দাঁড়িয়েছিল। একটা পুরানো রেল স্টেশনে, প্রতিদিনের ট্রেনের ভিড়ে, যেখানে হাজারো মানুষ আসে যায়, কিন্তু কিছু চোখ শুধু একজনকেই খোঁজে। এটা বড় বড় কথা আর নাটকীয় প্রেমের গল্প নয়, এটা ছোট ছোট মুহূর্তের গল্প। এক কাপ চা, একটা মিস হয়ে যাওয়া ট্রেন, বলা না হওয়া কথা, আর এমন এক ভালোবাসা যেটা সময় নিয়ে নিজেকে চিনিয়ে দেয়। এই গল্পটা অপেক্ষার, আর যারা অপেক্ষা করতে জানে, ভালোবাসা একদিন তাদের পথ খুঁজে নেয়। রেল স্টেশনটা খুব পুরনো, দেওয়ালের রং উঠে গেছে, বেঞ্চে খোদাই করা নামের ওপর নাম। তবুও প্রতিদিন সন্ধ্যায় এখানে এসে দাঁড়িয়ে থাকতো অনিরুদ্ধ। কেন দাঁড়িয়ে থাকতো সে নিজেও ঠিক জানতো না। হয়তো অভ্যাস, আর না হলে হয়তো অপেক্ষা। সেদিনও দাঁড়িয়েছিল। হঠাৎ খেয়াল করল প্ল্যাটফর্মের একদম শেষ মাথায় একটা মেয়ে বসে আছে একা, হাতে একটা নীল ডায়েরি। ট্রেন আসার ঘোষণা হয়েছে, কিন্তু সে উঠছে না। অনিরুদ্ধ তাকানো ছাড়া আর কিছুই করল না। কিছু মানুষ থাকে যাদের দিকে তাকালেই মনে হয় ওরা নিজের ভেতরে অনেক কথা জমিয়ে রেখেছে। পরের দিন আবার সে এলো, একই জায়গায়, একই ডায়েরি।
তৃতীয় দিনেও অনিরুদ্ধ নিজেই অবাক হলো। সে অপেক্ষা করছিল মেয়েটাকে দেখবে বলে। শেষমেশ চতুর্থ দিনে মেয়েটার ট্রেন মিস হয়ে গিয়েছিল। কণ্ঠে রাগ নেই, শুধু ক্লান্তি। অনিরুদ্ধ বলল, পরের ট্রেনটা আধ ঘন্টা পর। মেয়েটা তাকালো, আপনি নিশ্চিত? আমি প্রতিদিন এখানেই থাকি। একটু চুপ। তারপর মেয়েটা বলল, আমি তৃষা। আর আমি অনিরুদ্ধ। নাম দুটো বাতাসে ভাসল, ঠিক যেন নিজেদের জায়গা খুঁজে নিল। তিশা শহরে কাজ করে, কিন্তু মনটা পড়ে থাকে গ্রামে। অনিরুদ্ধ শহরেই জন্মেছে, কিন্তু কোথাও ঠিক শেকড় গাড়তে পারেনি। তারা কথা বলতো ট্রেনের ফাঁকে ফাঁকে, কখনো বই নিয়ে, কখনো নীরবতা নিয়ে। ভালোবাসা তখনও আসেনি। একদিন তৃষা এলো না, তার পরের দিনও তৃষা এলো না। তৃতীয় দিন অনিরুদ্ধ বুঝল, তিশার না আসাটা তার মনে যেন একটা অস্থিরতা তৈরি করেছে। চতুর্থ দিনে তিশা এলো, চোখ লাল, মুখে হাসিটাও নেই। অনিরুদ্ধ কিছু জিজ্ঞেস করল না। কিছু কষ্ট প্রশ্ন করলে ভেঙে যায়। এরপর ধীরে ধীরে মাস কেটে গেল। তারা কাছাকাছি এলো, ভালোবাসল, কিন্তু বলল না, কারণ দুজনেই ভয় পেত। তিশা ভয় পেত আবার কাউকে হারাবে বলে। অনিরুদ্ধ ভয় পেত কারোর অভ্যাস হয়ে উঠবে বলে। একদিন তিশা বলল, আমি শহর ছেড়ে চলে যাচ্ছি। অনিরুদ্ধের বুকের ভেতর কিছু একটা ভেঙে পড়ল। অনিরুদ্ধ জিজ্ঞেস করল, কবে? তিশা বলল, আজই। অনিরুদ্ধ হাসার চেষ্টা করল, কিন্তু পারল না।
ট্রেন এলো, ভিড়, হর্ন, তাড়াহুড়ো। তিশা উঠতে গিয়ে থামল। তুমি কখনো বলনি। অনিরুদ্ধ প্রথমবার নিজের ভয় ছাড়িয়ে বলল, আমি অপেক্ষা করতে জানতাম, কিন্তু বলা বলা শিখিনি। তিশার চোখ ভিজে গেল। ভালোবাসা শুধু অপেক্ষা নয়, অনিরুদ্ধ। ট্রেন চলে গেল, প্ল্যাটফর্ম ফাঁকা। অনিরুদ্ধ আবার একা দাঁড়িয়ে রইল। এক বছর পর একই স্টেশন, একই বেঞ্চ, একটা নীল ডায়েরি সেখানে রাখা ছিল। অনিরুদ্ধ কাঁপতে কাঁপতে খুলল। ভিতরে লেখা আছে, কিছু ভালোবাসা সময় চায়, আমি সেই সময় নিয়ে ফিরব। তুমি কি এখনো আমার অপেক্ষা করো? অনিরুদ্ধ তাকালো, তৃষা দাঁড়িয়ে আছে। এবার আর কেউ অপেক্ষা করল না, দুজন একসঙ্গে হাঁটল। সব গল্প শেষ হয় না শেষ লাইনে, কিছু গল্প থেকে যায় পড়ে থাকা রেল লাইনের মতো, যেখানে আর ট্রেন চলে না, কিন্তু স্মৃতির শব্দ থামে না। অনিরুদ্ধ আর তিশার গল্পও ঠিক তেমনই। ওদের ভালোবাসা কোনো ঘোষণা ছিল না, ছিল একসাথে থাকার শেখার চেষ্টা। এই গল্পটা মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে সবসময় দ্রুত পৌঁছানো নয়, কখনো কখনো একই জায়গায় দাঁড়িয়ে থাকা আর সঠিক মানুষটার পাশে থেকে যাওয়া। যদি কখনো তোমার জীবনেও কোনো অপেক্ষা এসে দাঁড়ায়, মনে রেখো, সব অপেক্ষা ফাঁকা যায় না, কিছু অপেক্ষা ভালোবাসাও হয়ে ওঠে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।